তাদেরকে আমরা সবসময় কৃতজ্ঞতা জানাই। আপনাদের এই সহযোগিতায় আমরা প্রত্যেক বছর আমাদের এই প্রোগ্রামটা আমরা করতে পারি এবং আমরা প্রচণ্ডভাবে খুব নিজেকে গর্ববোধ করি যে অন্য অন্য এই যে প্রোগ্রামগুলো চেয়ে আমাদের এই প্রোগ্রামটা আপনারা খুব বেশি করে হাইলাইট করেন, আপনারা খুব বেশি করে এটা প্রচার করেন, সেই জন্য আপনাদের কাছে আমরা একদম বিশেষভাবে কৃতজ্ঞ। এখানে যারা আছেন সব আমাদের বিভিন্ন খাসি পুঞ্জির প্রধানরা আছেন, তারা এখানে আছেন। তাদের পক্ষ থেকে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা রাখবো আগামী দিনগুলোতে আমাদের এই ছোট্ট প্রোগ্রামটা আপনারা সর্বাঙ্গীন আমাদের সাথে থাকবেন, আমি এটাই আশা রাখবো। আর পরবর্তীতে আমাদের কিছু কিছু ছোট ছোট সাক্ষাৎকার হবে। আমি অনুরোধ করব যারা মিডিয়া ভাইরা, আপনাদেরকে অবশ্যই আপনাদের যে চাহিদা আমরা ফুলফিল করার চেষ্টা করব যতটুকু সম্ভব। আর এর মধ্যে যদি আমাদের কোনো ভুল থাকে, আপনারা সেই ভুলটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এখানে ছোট খাওয়ার ব্যবস্থা আছে। আমাদের খাওয়ার দেরিটা হচ্ছে আজকে নানা কারণে। আর প্রতি বছরে নিয়ে আপনাদের জন্য আমরা খাওয়ার ব্যবস্থা করি পাতাতে মুড়ে আমাদের মতোই করে। এইটাতে হয়তো আপনাদের কষ্ট হবে, কিন্তু এটাকে মেনে নিতে হবে, কারণ আমরা এইভাবেই চাই যে একটা দিন আমরা সবাই মিলে ওইভাবে আমরা খেতে চাই। তো আমি সবাই যারা আছেন আমাদের অতিথি, আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করবেন। আর আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞ এবং বিভিন্ন গ্রাম, বিভিন্ন পুঞ্জি থেকে এখানে যারা টুরিস্টরাও আছেন, তাদের কাছেও আমরা ধন্যবাদ জানাই যে আমরা এই প্রোগ্রামটা দেখার জন্য। এখানে আমাদের খেলাধুলা হচ্ছে, আমাদের আর কিছু নাচ হবে, আপনারা এটা কভার করবেন, আপনারা আমাদের সাথে থাকবেন।